আলাইকুম এভরিওয়ান, Araf Bird's Valley তে আপনাদের স্বাগতম। আর Araf Bird's Valley তে নতুন আরেকটা প্রজেক্ট যেটা চালু হচ্ছে সেটার ভিডিও আমি আপনাদের অলরেডি দিয়েছি, যে আমরা বার্ডস ভ্যালির ভিতরে একটু যেগুলো কালারফুল মাছ আছে সেই মাছগুলো হচ্ছে আমরা হচ্ছে দিব। আর আজকেও কিছু নতুন মাছের বাচ্চা সেগুলো হচ্ছে যে আমার ভাই আছে, বড় ভাই, তার কাছ থেকে আবার আনা হয়েছে, সে অলরেডি সেগুলো নিয়ে আসছে। আমি একটু হালকা আপনাদের একটু দেখাই। এই যে নতুন প্রজেক্টের সে বেবিগুলা, যে এইগুলো হচ্ছে আপনার মলির বাচ্চা, এই যে ছোট ছোট, তার ওইখানে প্রায় 37-38টার মতন হয়েছে। আর আজকে এসে এটা হচ্ছে নতুন প্রজেক্টে দিব। আর আগে যেটা ছিল এটা এখানে রয়েছে, এখানে তো যেই মাছগুলো এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর যে নতুন যে প্রজেক্টটা যেই এটা দিব সেটা আমি একটু সেট আপ করে নিই, তারপর আমি ভিডিওতে আবার দেখাচ্ছি। আমার যে নতুন যে সেট আপটা করছি আর সেই সেট আপটা আমি একটু দেখাই। যে নতুন যে সেট আপটা, এই যে এইখানে তো সেই আগেরটা রয়েছে, আর নতুন হয়েছে এই যে ভাই অলরেডি একটু ই করতেছে, এটা হচ্ছে নতুন সেট আপ। যে নতুন সেট আপে অল্প অল্প কিছু হয়েছে, বেবি দেওয়া হয়েছে, আরও এর ভিতরে একটু গাছ দিতে হবে, আমি সেটা একটু দিয়ে দিচ্ছি। এখানে আমার অনেক প্লান্ট আছে, এগুলো ভালো, এগুলো দিয়ে রাখলে অনেকটা ভালো হয়।
বেশি দিস না আবার,
এই একটা হলেই হচ্ছে।
না বেশি হয়ে যাবে,
পানি কমাই দিলাম।
ছোট বাচ্চা তো, নাহলে পানি কমাইস, পানি
আর কত পানি?
এইখানে ওই যে আগের মাছগুলো আছে। ভাইয়া এটা একটা নিউজ আসতেছে, গুড নিউজ, প্লাটিতেই প্লাটিও মনে বাচ্চা দেবে। যাক মাশাল্লাহ, দিয়ে দিচ্ছি দেখতে, যাতে একটু দেখতে ভালো লাগে। এই যে আপাতত আর এর পরে দেখা গেছে অন্য কোনো একটু সেট আপ করবানি, আপাতত এর ভিতরে রাখি।
পাখিগুলা সেই বড় হয়েছে।
এবার এই যে যেগুলো ভাইয়া আনছে,
না না
ভাইয়া এসে এখন এর ভিতরে উদ্বোধন করতেছে
আয় আইনি দিয়ে।
নতুন প্রজেক্ট, দেখা যাক এইগুলো কি হয়। আর বার্ডস ভ্যালির ভিতরে নতুন আর একটা প্রজেক্ট আসছে। স্যার এই যে মাশাল্লাহ ছোট ছোট লিলিপুটটা দৌড়াদৌড়ি করতেছে। আর এই আপডেট আমি আপনাদের অবশ্যই দিব। আর আজকে খুব ভালোই লাগতেছে, দেখা যাক এরপরে আপডেটগুলো কি হয়, কয়টা বাঁচে কয়টা মানে থাকে, সবকিছু জানাবো। সো আল্লাহ হাফেজ।